আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বিস্ফোরক মন্তব্যের পর ক্ষমা চাইলেন আমির হামজা। অর্থাৎ মুফতি আমির হামজা একটা বিস্ফোরক মন্তব্য করেছিলেন ডাকসু নিয়ে, অর্থাৎ ডাকসুর একটি হল নিয়ে, মহসিন হল নিয়ে, নামাজ বিষয়ে বা আজান বিষয়ে, যার কারণে সে অবশেষে ক্ষমা চাইলেন জাতির কাছে। দর্শক, আলোচিত ইসলামিক বক্তা মুফতি আমির হামজা ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হল নিয়ে বিস্ফোরক মন্তব্যের পর সতর্ক করে দিয়েছে ইসলামী দল জামাতে ইসলাম। তাকে রাজনৈতিক বিতর্ক বিষয়ে বক্তব্য না দেওয়ার জন্য বলা হয়েছে। অর্থাৎ তার যে দল জামায়াত ইসলাম রয়েছে সেখান থেকে তাকে রাজনৈতিক বিতর্কিত বিষয়ে বক্তব্য না দেওয়ার জন্য বলা হয়েছে, কারণ উনি হচ্ছে সংসদ সদস্য হচ্ছেন জামায়াত ইসলামের থেকে নির্বাচনে আসছেন। দর্শক, তাকে তো এখন আগের মতো যা খুশি তাই বক্তব্য দেওয়া সমীচীন হবে না বা তার জন্য পজিটিভ হবে না দর্শক, যার কারণে তাকে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দর্শক, একটি গণমাধ্যমকে সাক্ষাৎকারে তিনি এই তথ্য জানিয়েছেন, অর্থাৎ উনি নিজে মুখেই এই কথাটি গণমাধ্যমকে জানিয়েছেন। দর্শক, রবিবার একুশ সেপ্টেম্বর তিনি বলেন, সংগঠন থেকে বিতর্কিত রাজনৈতিক বক্তব্য না দেওয়ার জন্য দায়িত্বশীলরা বলেছেন। অর্থাৎ যারা সংগঠনের দায়িত্বশীল ছিলেন বা আছেন তারা তাকে রাজনৈতিক বক্তব্য না দেওয়ার জন্য বলেছেন। দর্শক, দুজন কেন্দ্রীয় দায়িত্বশীল জানিয়েছেন, মাহফিলে বক্তব্য দেওয়ার সময় যেন সতর্ক থাকি, কোরআনের তাফসিরের বাইরে আর কিছু বলবো না বলে সিদ্ধান্ত নিয়েছি। অর্থাৎ উনি বলছেন যে রাজনৈতিক বক্তব্য তো বাদ দিবেই, কোরআনের তাফসিরের বাইরে তিনি কোনো কথা বলবেন না, এমনটিও জানিয়েছেন। দর্শক, কোনো বিষয়ে তুলনা করে কথা বললেই প্যাচ লেগে যায় উল্লেখ করে মুফতি আমির হামজা বলেন, আমি আর এসবের মধ্যে নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান দেওয়া নিয়ে বক্তব্যের সমালোচনা হচ্ছে। সলিমুল্লাহ হলে নাম বলতে গিয়ে মহসিন হলের নাম বলেছি, এটা মুখ ফুসকে হয়েছে, এজন্য ক্ষমা প্রার্থী। মহসিন হলে ছাত্রলীগের জামানায় জুলুম অত্যাচার হয়েছে, বাথরুমে নামাজ আদায় করার কথা শুনেছি, কিন্তু আমার এভাবে বলা উচিত হয়নি। অর্থাৎ উনি একটা মিস্টেক করেছেন, যে হলে সবসময় নামাজ আদায় করতো বা ইসলামের প্রতি যারা বেশি সহনশীল ছিল সেই হলের কথা উল্লেখ করে ফেলেছেন ভুলে। মহসিন হলে, সলিমুল্লাহ হলের কথা বলতে গিয়ে মহসিন হলের নাম বলে ফেলেছে মুখ ফসকে, এটা তিনি স্বীকার করেছেন এবং তিনি তার জন্য ক্ষমা প্রার্থী হয়েছেন। দর্শক, তিনি আরও বলেন, আগামীতে বক্তব্য দেওয়ার সময় অবশ্যই সতর্ক থাকব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে মদের বোতল নিয়ে কথা বলার কারোর সমালোচনা হচ্ছে জানিয়ে তিনি বলেন, আমি তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হলে ছিলাম, ক্যাম্পাসে কি হতো সবই জানি। অর্থাৎ উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হলে ছিলেন, ওইখান থেকে তিনি কিছু লেখাপড়া করেছেন, ওখানকার পরিস্থিতি সম্পর্কে তিনি জানেন। ওখানে মদের বোতল উনি দেখেছেন, ভাবছেন যে মদের বোতল যেহেতু আছে মদ খায়, কিন্তু এখন নাকি বলা হচ্ছে যে এইসব মদের বোতলেই নাকি তারা পানি খায়। আসলে এই বিষয়টা আমি নিজেও ক্লিয়ার না যে মদের বোতলে কেন পানি খেতে হবে।
অনেক ধরনের বোতলই তো রয়েছে। দর্শক, তিনি আরও বলেন, আমি কি অপরাধ করলাম, এখন বলছে এই সব বোতলে পানি খায়। ওই যে যেটা বললাম দর্শক, যে মদের বোতল উনি দেখেছিল, মদের বোতলে তারা মদ খায় না, পানি খায়। যাই হোক, যদি তাই হয় আমি দুঃখিত। ওয়াজ করতে গেলে নানা বিষয়ে তুলনা করে কথা বলি, এতে ভুল হয়ে যায়। আওয়ামী লীগের আমলে জেলখানায় আমার উপর অত্যাচার হয়েছে, আমি এখনো পরিপূর্ণ সুস্থ নই। অর্থাৎ ওনার উপর আওয়ামী লীগের সময় অনেক ধরনের টর্চার হয়েছে, সে মানসিকভাবে এখনো পর্যন্ত সুস্থ নয়, একথা তিনি স্বীকার করেন। যার কারণে অনেক সময় কথা বলতে গিয়ে ভুল হয় বা মুখ ফুসকে উল্টাপাল্টা কথা তিনি বলে ফেলেন। দর্শক, এটা তিনি নিজেও স্বীকার করেছেন এবং তিনি আরও বলেছেন, এখন থেকে কথা বলতে গেলে অবশ্যই সে আরও বেশি সতর্ক থাকবে। আর একটি ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন, সেটা হচ্ছে ভারতের অভিনেত্রী রাশমিকা মান্দানাকে নিয়ে দেওয়া বক্তব্য প্রসঙ্গে আমির হামজা বলেন, মা হওয়ার সৌন্দর্যের বর্ণনা প্রসঙ্গে আমি কথা বলেছিলাম। অর্থাৎ মা হওয়ার কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে গিয়ে ভারতের ওই নায়িকার কথা বলেছিলেন তিনি। এজন্য মাফ চেয়েছি, আর কোনোদিন এসব নিয়ে কথা বলবো না। অর্থাৎ এই যে রাশমিকা নিয়ে যে কথা বলেছেন, এটার জন্য তিনি মাপ চাচ্ছেন, আর এইসব বিষয় নিয়ে সে কখনো কথা বলবেন না। কেউ কষ্ট পেয়ে থাকলে দুঃখ প্রকাশ করছি। অর্থাৎ তার বক্তব্যে এই যে জগন্নাথ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল নিয়ে যে কথা বলেছে, তারপরে হচ্ছে রাশমিকাকে নিয়ে যে কথা বলেছে, এই কথার প্রেক্ষিতে যদি কেউ কষ্ট পেয়ে থাকে তাহলে তিনি মাফ এবং দুঃখ প্রকাশ করেছেন। দর্শক দর্শক যেহেতু ডক্টর যেহেতু মুফতি আমির হামজা তার ভুলগুলো স্বীকার করেছেন এবং বলেছেন যে তার কিছু সমস্যার কারণে সে কিছু বক্তব্য দিচ্ছেন, কন্ট্রাডিক্টরি বক্তব্য দিয়ে ফেলছেন ভুলে, এবং কি তার জন্য সে ক্ষমা প্রার্থী। অতএব সবার উচিত হবে তাকে ক্ষমা করে দেওয়া। দর্শক, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।